Sabyasachi Debnath.
Debnath.
Sabyasachi Debnath.
ছবি সংগ্রহ করেছে বিজেপির দুর্বৃত্তরা, বিজেপি আশ্রিত দুর্বৃত্তরা মোহনপুরে। এই ছবি দেখে যারা সভাতে এসছিল মোহনপুর থেকে, তাদের বাড়ি ঘরে পরদিন সকাল 10টা থেকে 2:30টা 3টা পর্যন্ত, অপরাহ্ন পর্যন্ত ব্যাপক সন্ত্রাস করে। নয়টা বাড়িতে যায়, নয় জনের উপরেই শারীরিক নির্যাতন করে, মোবাইল ছিনিয়ে নেয়, অকথ্য গালিগালাজ করে। 7 তারিখের ঘটনা। এবং এই ঘটনা ঘটানোর সময়ে যারা নেতৃত্ব দিয়েছে, তারা সেই এলাকার পরিচিত সমাজদ্রোহী। সবাই তাদেরকে এই নামেই চেনে, এই তাদের পরিচয়। এর মধ্যে রয়েছেন মোহনপুর পুরসভার ভাইস চেয়ারম্যান। তার প্রশ্রয়ে, তার নির্দেশে এই সমস্ত কার্যকলাপ করেছে। আমরা সবার নাম ধাম বলবো এখানে। এবং এই কেন্দ্রটি, রাজ্যের একজন মন্ত্রী, তিনি এই কেন্দ্র থেকে জয়ী হয়ে মন্ত্রী হয়েছেন। ওই মোহনপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে গাঁজার চাষ মাত্রাহীন, সবাই জানে, গোটা রাজ্যে জানে এটা। নেশা বিরোধী যুব জমায়েতে কেন তারা এসছে সেই এলাকা থেকে? বিজেপি অফিসে যেতে হবে, মারধর করার পরে হুমকি দিয়ে যায়। এবং যাদের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ করেছে, তারা হলেন চিত্তরঞ্জন দেবনাথ, জগৎপুর, রাখাল রুদ্রপার, জগৎপুর, সুব্রত দেবনাথ, তারাপুর কাইলরি বলে একটা জায়গা, পাড়া, সেখানে তার বাড়ি থেকেই শুরু করেছে আক্রমণটা। সাবিয়া খাতুন, একজন নারী, প্রচণ্ড মারধর করেছে তাকে। আমার কাছে ছবি আছে, আপনাদের দেখাবো, ভিডিও আছে, দেখাবো আমি আপনাদের। সাবিয়া খাতুন, তিনি আহত। তার ছেলে জাগির মিয়া, তাকে এমনভাবে মেরেছে, তাকে জিবিতে পাঠাতে হয়েছে জাগির মিয়াকে। তাদের বাড়ি হচ্ছে ফকিরমুড়া, এই পরিবারটি। পূজা গোপ, তার মোবাইল ফোন ছিনিয়ে নিয়েছে। এই মেয়েটি কলেজে পড়ে, বামপন্থী পরিবার, কাঁঠালতলিতে তাদের বাড়ি, তার মোবাইল ছিনিয়ে নিয়েছে। সুভাষ দেবনাথ, গোপালনগরে বাড়ি, মারা হয়েছে তাকে বাড়িতে গিয়ে। বৃহস্পতি তাঁতি, গোপালনগর টি গার্ডেনে বাড়ি, তাকে মেরেছে খুব।